আজ শুক্রবার 29শে কার্তিক 2024 সালের 15ই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী এবং গুরু নানকের জন্মজয়ন্তী সম্পর্কে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু শুক্রবার এবং আজকের দিনই কিন্তু শনি মার্গী হচ্ছে, যদিও শুক্রবার তৎসত্ত্বেও শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরাম, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বাসি খাদ্য খাবার আজ যেন ভুলেও খাবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, সময়কে মূল্য দিন, তাহলে দেখবেন দিনটি শুধু নয়, আগত প্রায় 3-4 মাস আপনাদের ক্ষেত্রে অভূতপূর্ব অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা একটু হলেও অনুভব করতেই পারেন। অবাঞ্ছিত চিন্তাভাবনা আপনার মনকে কিন্তু দখল করে রাখতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। শারীরিক কসরত, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মাথায় রাখবেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। তবে হ্যাঁ, দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করে রেখেছিলেন সেগুলি কাজে লাগবে। নিকটে স্থানীয় কোনো ব্যক্তিবর্গের কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য কিছু অর্থের ব্যয় হতেই পারে, তবে সম্পর্কের মজবুতি সেখানে বাড়বে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। ডিসিশন নেওয়া বা সিদ্ধান্ত নেওয়া আপনার ক্ষেত্রে দিন দিন কিন্তু খুব কঠিন থেকে কঠিনতর হতে যাচ্ছে। তার কারণ আপনি আপনার মধ্য থেকে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা হারিয়ে ফেলছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।